বিনোদিনী নাট্য সংস্থার পরিচালনায় স্বামী বিবেকানন্দের একশো বাষট্টিতম জন্মদিন পালন ও মূর্তি উন্মোচন। পূর্ব বর্ধমানের খণ্ডঘোষ ব্লকের পুনসুর গ্রামে সাড়ম্বরে পালিত হল স্বামী বিবেকানন্দের জন্মদিন। উল্লেখ্য, স্বামী বিবেকানন্দের জন্মদিন স্মরণ করার জন্য প্রতি বছর বারোই জানুয়ারি বিবেকানন্দ জন্মজয়ন্তী পালিত হয় এবং এই দিনটি দেশে জাতীয় যুব দিবস হিসেবে পালিত হয়। আঠারোশো তেষট্টি সালের বারোই জানুয়ারি কলকাতায় জন্মগ্রহণ করেছিলেন বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ। পূর্ব বর্ধমানের খণ্ডঘোষ ব্লকের পুনসুর গ্রামে সাড়ম্বরে পালিত হল স্বামী বিবেকানন্দের জন্মদিন। সকাল থেকেই বর্ণাঢ্য শোভাযাত্রা করে গোটা গ্রাম প্রদক্ষিণ করেন এই গ্রামের বাসিন্দারা। তারপর মূর্তি উন্মোচন করেন মহারাজজি। তার সাথে সাথে উপস্থিত ছিলেন খণ্ডঘোষ থানার সমষ্টি উন্নয়ন আধিকারিক ও খণ্ডঘোষ থানার ওসি সহ বিশিষ্ট ব্যক্তিরা। বিশিষ্ট ব্যক্তিদের চন্দনের ফোঁটা, পুষ্পস্তবক দিয়ে সম্মান জানানো হয় এই নাট্য সংস্থার পক্ষ থেকে ও গ্রামবাসীর পক্ষ থেকে। এই অনুষ্ঠান দেখতে গ্রামবাসী সহ এলাকার বহু মানুষ উপস্থিত হন এবং এই সংস্থার পক্ষ থেকে গ্রামবাসী সহ এলাকার মানুষজনেরা এই সংস্থার পক্ষ থেকে নরনারায়ণ সেবার ব্যবস্থা রাখেন। তার সাথে চক্ষু পরীক্ষা, রক্তদান শিবির, বস্ত্র বিতরণ, বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজনও করেন। এই অনুষ্ঠানকে কেন্দ্র করে গ্রামবাসীদের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। নাচ গান কবিতায় মধুর হয়ে ওঠে এই এলাকা। সকাল থেকেই বর্ণাঢ্য শোভাযাত্রা করে গোটা গ্রামকে প্রদক্ষিণ করেন এই গ্রামের বাসিন্দারা। তারপর মূর্তি উন্মোচন করেন মহারাজজি। তার সাথে সাথে উপস্থিত ছিলেন খণ্ডঘোষ থানার সমষ্টি উন্নয়ন আধিকারিক, খণ্ডঘোষ থানার ওসি সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা। খণ্ডঘোষের পুনসুর থেকে মিলন পাঁজার report, S S Bangla news.
Shri Sujoy Mondal, তাকে আমরা সংস্থার তরফ থেকে
এরকম একটা হচ্ছে, আপনি এসেছেন, কি বলবেন?
এটা আমার ব্লকে নয়, গোটা পশ্চিমবঙ্গেই পশ্চিমবঙ্গ সরকারের
সম্বর্ধনা জ্ঞাপন করব, শ্রদ্ধা, অভিনন্দন এবং ধন্যবাদ জ্ঞাপন করব।
উদ্যোগে প্রত্যেক বছরই আমরা সারা বছর ধরেই বিশিষ্ট মনীষ মনীষী যারা আছেন তাদেরকে শ্রদ্ধা নিবেদন করি, তাদের দিন পালন করি।
বিনোদিনী নাট্য সংস্থার যারা শিল্পী এবং সদস্য সদস্যা রয়েছেন তারাই উত্তরীয় পুষ্পস্তবক এবং অগ্নি বিবেক স্মারক দিয়ে সম্বর্ধনা জ্ঞাপন করছেন।
তার মধ্যে আমাদের এই দু হাজার পঁচিশ নববর্ষের প্রথম শুরু স্বামী বিবেকানন্দর জন্মতিথি পালন, সেটা আজকে আমরা পুনসুরে এসেছি। এখানে জেলা পরিষদের অধ্যক্ষ সাহেব থেকে আরম্ভ করে পঞ্চায়েত সমিতির সভাপতি সাহেব থেকে আরম্ভ করে এবং পুনসুরে যারা এটা অর্গানাইজ করছে বিনোদিনী নাট্য সংস্থা, তাদের উদ্যোগে আমরা আজকে এখানে এসেছি।
ব্রহ্মচারী মহারাজ শুভব্রত মহারাজের গান আমরা শুরু হবে তার আগে কয়েকটি কয়েকজন দুস্থ মানুষ অপেক্ষা করছেন কয়েকটি বস্ত্র আমরা দিয়ে দিই মহারাজজি অনুমতি নিয়ে।
এসে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করলাম এবং পশ্চিমবঙ্গ সরকারের যে মূল বক্তব্য যে প্রত্যেকটি মনীষী যারা আছেন তাদের তাদের আদর্শে মানুষকে ইনভলভ করানোর জন্য, এটার জন্যই আমরা আজকে এসে তার একটি অবয়ব মূর্তি আমরা।
মহারাজজি ততক্ষণ ঝর্ণা রায়, পরিবালা রায়, নিমাই কুণ্ডু, অলকা রৈদাস আর বৈদ্যনাথ মণ্ডল গ্রাম মঞ্চে।
অসংখ্য মানুষের একটা সমাগম দেখা যাচ্ছে, তো এরকম একটা অনুষ্ঠান হচ্ছে, কি বলবেন এই ব্যাপার নিয়ে?
দেখুন, এই অনুষ্ঠান শুরু করেছেন আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়।
এই কয়েকজন নাম বললাম, ঝর্ণা রায়, পরিবালা রায়, নিমাই কুণ্ডু, অলকা রৈদাস এবং বৈদ্যনাথ মণ্ডল, এই কয়েকজন আপনার মঞ্চে অপেক্ষা করছে।
তিনি আজকে আমরা যে মহাপুরুষদেরকে ভুলতে বসেছিলাম, দু হাজার এগারো সালে মামাটি মানুষ সরকার ক্ষমতায় আসার পর আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় তিনি প্রত্যেকটা মানুষকে, মহাপুরুষকেই স্মরণ করার জন্য আমাদেরকে নির্দেশ দিয়েছেন।
হ্যাঁ, এটা আমাদের মহারাজজি রয়েছে, ব্রহ্মচারী মহারাজ, আর তিনি এই এই বস্ত্রগুলি তিনি বিতরণ করবেন, অর্পণ করবেন।
তার মধ্যে অন্যতম হচ্ছে আমাদের এই যে স্বামী বিবেকানন্দ এটার মানে আজকে একটা বিবেক উৎসব বলে আজকে আমাদেরকে বারো তারিখে পালন করতে হয়।
আর এর মাধ্যমে আমাদের বাবু আছেন, আপনি আবৃত্তি পরিবেশন করবেন। হ্যাঁ, তো আমরা সুজয় বাবুর আবৃত্তি শুনি।
ঠিক আজকে শুভক্ষণে শুভ দিনে, আজকে স্বামীজির জন্মদিনে আমাদের খণ্ডঘোষ ব্লকের পুনসুর গ্রামে আজকে অবয়ব একটা মূর্তি স্থাপন হলো।
কিছু বলার আগে প্রথমে
এখানে এই জন্য আমরা এসেছি। এখানে আজকে এখানে গোটা গ্রাম জুড়ে, আমাদের বেরুগ্রাম অঞ্চল জুড়ে আজকে একটা পাল পরবের মতো আজকে অনুষ্ঠান হচ্ছে, বিবেক উৎসব, সত্যিকারের বিবেক উৎসব হচ্ছে।
ঠাকুর মা স্বামীজি, দেবাদিদেব বাবা মহাদেব এবং মা ভুবনেশ্বরীর চরণে শতকোটি দণ্ডবত প্রণাম
এখানে এসে দেখলাম ফল বিতরণ হচ্ছে, মিষ্টি বিতরণ হচ্ছে, ঠান্ডার বস্ত্র, শীতের বস্ত্র বিতরণ হচ্ছে। সেই সঙ্গে আমরা অনেক গুণীজন, মহারাজজি থেকে আরম্ভ করে গ্রামের সমস্ত মানুষ, আত্মীয় স্বজন, কুটুম, অনেক সাড়ম্বর আজকে এই উদযাপন হচ্ছে আমাদের এই স্বামীজির জন্মদিন।
সমবেত মাতৃমণ্ডলী, সমাগত পিতৃমণ্ডলী, আগত দেবী দর্শকবৃন্দ
সেই জন্য আমরাও এখানে এসেছি।
ফ্রিতে চক্ষুদান করছে, এটা কি ব্যাপারে বলবেন?
এবং আমার সঞ্চালন সংস্থানের ছাত্রছাত্রীগণ প্রত্যেককে জানাই
হ্যাঁ, ফ্রিতে চক্ষুদান, কারণ আমরা সবসময় বলি, দেখুন স্বামীজির যা আদর্শ ছিল সেই আদর্শকে মানতে গেলে দুস্থ মানুষ, আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী তিনি যেমন বলেন দুস্থ মানুষের সাথে, দুস্থ মানুষের পাশে, ঠিক সেই স্বামীজির আদর্শ বাণীকে আর মানে পাথেয় করেও আজকে এই গ্রামের মানুষ তাই এরকম করেছেন যে যাদের চক্ষু হচ্ছে আপনার সব থেকে মানুষের বড় জিনিস চক্ষু, সেই চক্ষু কিভাবে ভালো থাকবে, চোখ কিভাবে ভালো থাকবে তারও ব্যবস্থা তারা করেছেন এই বিনোদিনী নাট্য সংস্থা।
এবং মঞ্চে উপবিষ্ট আমার মহারাজ প্রত্যেককে জানাই যথাযোগ্য ভক্তি ভক্তি প্রণাম, শত শত ভালোবাসা, রঙিন শুভেচ্ছা। সাথে সাথে ঠাকুর মা স্বামীজির কাছে প্রার্থনা জানাবো, যারা এসেছেন, যারা আসছেন বা যারা সময় হয়তো আসতে পারেন, প্রত্যেকের অত্যন্ত প্রয়োজন মনের ঐক্য রইল এবং হৃদয়ে পূর্ণ বিশ্বাস।
তার জন্য আমরা বিনোদিনী নাট্য সংস্থাকে আমরা কৃতজ্ঞতা জানাই, অভিনন্দন জানাই এবং আমরা প্রত্যেকটা তাদের সদস্যকে আমরা অত্যন্ত আমাদের প্রাণের প্রাণের মানে অন্তরের অন্তরস্থল থেকে আমরা তাদেরকে বা অভিনন্দন জানাই।